হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো আজকে আমার মেয়েরা মিলে কি করবে দেখো, মেয়েরা বলছে যে ওর মাসি একটা ছোট ডেক একটা বালতি কিনে দিয়েছিল, তো অনেক দিন ধরেই আমারে কইতাছে যে মা আমি ওটার মধ্যে আমি পায়েস রান্না করব। তো তার লাগে আজকে রবিবার ছিল, তো তার লাগে আমি কি করলাম, তোমার এই চুলাটা আগেই বানাইছিলাম, এই চুলাটা আমি আগেই বানাইছিলাম, পারি না যেহেতু তবু ট্রাই করলাম আর বানাইছিলাম চুলাটা। তো তারপর পর দেখো তো জাল ধরে লাইছে আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে কী করলো, ওটার মধ্যে জাল ধরাইলো, জাল টাল ধরায় তারপরে ডেক বসাই দিল। এই যে ছোটো ডেকটা ওর মাসি কিনে দিয়েছিল, তো এই ছোটো ডেকটার মধ্যে দেখো দুধ দিয়ে লাইতেছে, আজকে পায়েস রান্না করব। তো এই দুধ দিতেছে, দুধটা দেখো জালও ডিস্টার্ব করতেছে, নতুন তো তার লেগা আগুনটাও মানে ভালো করে জ্বলছিল না, তো কিন্তু খুব খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। তো দুধ দিয়ে লাইছে, দুধটা একটু লাড়াচাড়া দিব, লাড়াচাড়া দিয়ে সেটা তোমার তো দুধটা একটু গরম হলে তারপরে এর মধ্যে দিয়ে লাইতেছে এলাচের গোটা। হুম, এলাচের গোটা দিয়ে সেরা তোমার করতেছে, দেখো এলাচের গোটাটা দিয়ে সেরা আবার একটু লাড়াচাড়া করলো, লাড়াচাড়া করে সেরা এই যে তোমার চাল, চাল আছে না, চাল দিয়ে এবার খাসের চাল আনছিলাম দোকান থেকে, তো খাসের চাল দিয়ে ধুয়ে লাইছে, ধুয়ে টুয়ে এখন দিয়ে লাইব এই দুধের মধ্যে দিয়ে লাইব খাসের চালটা। তোমার খাসের চালটা ধুয়ে টুয়ে দেয়া দিয়ে লাইব, আবার লাড়াচাড়া করবো, কিছুক্ষণ লাড়াচাড়া করবো, কিছুক্ষণ লাড়াচাড়া করে সেটা তোমার <clears throat> এই যে দেখো আমার এই হলো আমার ছোটো মেয়ে, বড় মেয়ে চাল ধুয়ে দিছে, ছোটো মেয়ে লাড়াচাড়া করতেছে। এই যে দেখো এই জালটাও একটু ডিস্টার্ব করতেছে, তো এই লাড়াচাড়া করে সেরা তো এই করমু, এটার মধ্যে দিলামু তোমার এতান আরে দেখো দেখাচ্ছে কীরকম হয়েছে দেখো। তার মধ্যে দিলাম যে কিশমিশ, কিশমিশ কিশমিশ আছিল, এই যে আমার ছোটো মেয়ে কিশমিশ দিয়ে লাইতেছে। দেখো দেখতে কি সুন্দর লাগতেছে, কিন্তু কি সুন্দর এখন জালটা কিন্তু ভালোই চলছে। এখন দিলাম চিনি, চিনি দেওয়া করবো, বাতাসা আসছিল না, চিনি দিয়েই করতেছে। তো এই চিনি দেওয়া সেরা একটু লাড়াচাড়া করে নেব, তোমার চিনিটা দিয়ে সেটা লাড়াচাড়া করে তারপরে তোমার করবো ওই লাড়াচাড়া করে সেটা দেখো কি সুন্দর হয়েছে কিন্তু। এ তো এর মধ্যে দিয়ে নেবো তেজপাতা, তারপরে দিয়ে নেবো লবণ, তারপরে লবণ টবণ দিব। এই তো লবণ দিয়ে লাইতেছে, লবণ স্বাদ অনুযায়ী লবণটা দিবা, লবণটা দিয়ে সেরা একটু লাড়াচাড়া করব। মানে কি কমু, মানে হেরা যে এত আনন্দ করে সেরা করতেছে, খুবই মজা হইতাছে কিন্তু, সবাই আসিল, সবাই মজা করতেছিল, আনন্দ হচ্ছে। তারপরে গেছে গা কলা পাতা আনতো, গাছ থেকে কলা পাতা কাটতে লইয়াছে, দেখো ওরা মিললে সবাই কলা পাতা লইয়ে পড়ছে।
হুম, ওই যে ওর আরেকটা বোন, এই যে ফাইনালি হয়ে গেল। দেখো দেখতে কত সুন্দর হইতাছে, সুন্দর হয়েছে না? সবাই বলবা কিন্তু কেমন হয়েছে দেখতে। এত নামাই লাইছি আর রান্না ফাইনালি হয়ে গেছে গা, পায়েস করা হয়ে গেছে গা। তারপরে দেখো এটার মধ্যে কিশমিশ দিয়ে আবার আমার বড় মেয়ে সাজিয়ে লাইছে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে সুন্দর হয়েছে এমন খেতেও সুন্দর হয়েছে। তারপরে কলা পাতা দিয়ে কাটটা দেখো দেয়া লাইতাছে, আমার ছোট মেয়ে দিছে, ছোট মেয়ে দেয়া লাইছে। সবাই মিল্লা কি আনন্দ করে খাইতাছে দেখো। আরে বাবা দেখো আরেকজন ছোট সদস্য, এই যে আমরা বাড়ির সব থেকে ছোট সদস্য, যেই দুষ্ট আর কয়া লাভ নাই। দেখো না ও কিন্তু খাইতো না, তবুও লইছে সবার সাথে। দেখো না কি করতেছে এরা, আমাদেরকে চায় কতদূর পরে পরে। এত দুষ্ট আর কয়া লাভ নাই, হ্যাঁ প্রচন্ড দুষ্ট। দেখো কি করতেছে, এই যে মুখে দিয়া লাইছে শেষ। আর মিষ্টি জিনিস হ্যাঁ পছন্দ করে না, তবুও সবার সাথে একসাথে বসে রয়েছে তো একসাথে সবার লগে মানে খাওয়ার চেষ্টা করতেছে। তা সবাই বলছে খুবই টেস্ট হয়েছে, খুবই আসলেও খুবই স্বাদ হয়েছে। আমি নিজে খাইছি, খুবই স্বাদ লাগছে। ওর ঠাম্মও খাই লাইতেছে, সবাই মিলে খুবই আনন্দ করে মজা করে খাইছি, ঠিক না? ঘরের মধ্যে রান্না করে খাইলে তো এমন তোর আনন্দ আর মজা হইলো নইলে, কিন্তু আজকে সবাই মিললা বাইরে মজা করে অনেক খাইছি।